দুই হাজার ছাব্বিশ সালের একেবারে লেটে।
ছাব্বিশ সালের লেটেস্ট ভাই, এটা হলো আপনার ইজিলি ভাবে।
এটা চালাবো কেমনে ভাই?
এখানে আপনি যদি আপনার ইশারা দিবেন, ঠিক আছে, একটু দেখেন এটা অটোমেটিকলি ভাই এসির মতো সেম এসি ভাই এটা।
এটা মাথায় ধরতেছে না। হ্যাঁ, ওরে এটা কি খুলতেছে ভাই? এসির কাটারের মতো।
হ্যাঁ, এসির কাটার মতো এসির কাজও করবে ভাই এটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু এই যে এই পাশেও টানতেছে,
মিনারেল এসি কয়েল সেটআপ করা মানে কি, কিচেন রুমটা ঠান্ডা রাখবে একবার। এটা দেখেন কিভাবে টেনে নিয়ে যাচ্ছে এটা। হ্যাঁ, এটা অটোমেটিকলি ভাই আপনি এ পাশেও টানবে, এ পাশেও টানবে, এটা অটোমেটিকলি টেনে নিয়ে যাচ্ছে, সব দিকে টেনে নিয়ে যাবে।
এই পাশেও টানবে, সব জায়গায় টানবে।
একবারে মিটার দিয়ে মেপে দেখাই দিব যেটা আপনার original real R P M, real suction power. এটা আরপিএম আছে আপনার সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার আরপিএম আছে, আর সাকশন পাওয়ার আছে সাতত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার, সাতত্রিশশো পঞ্চাশ।
জি
এবং দেখেন মোটরটা বিশাল সাইজের মোটর দেওয়া আছে, এটাও কিন্তু হচ্ছে এইখান দিয়েও টানবে, সব দিক দিয়েই টানবে।
জি হ্যাঁ
ভাই সবসময় তো এরকম kitchen hood দেখছি, আজকে নতুন কোনো kitchen hood আছে নাকি?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, দুই হাজার ছাব্বিশের লেটেস্ট আপডেট যেগুলো আগাম চলে আসছে ভাই, এটা ছাব্বিশ সালের লেটেস্ট ভার্সন।
কি আনছেন? দুই হাজার ছাব্বিশ সালের একেবারে লেটেস্ট।
আপনি একটা জিনিস খেয়াল করে দেখছেন, এগুলো কিন্তু শুধু চুলারটা টানতেছে কিন্তু এটা, কিন্তু সামনে যিনি রান্না করতেছে উনি রাঁধতে রাঁধতে কিন্তু ভিজে যাচ্ছে কিন্তু এটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিভাবে?
কিন্তু আজকে সেটা হবে না। এটা কিন্তু আপনার এই যে ফিস্তা ব্র্যান্ড, যেটা অরিজিনাল তুর্কির একটা মডেল নিয়ে আসছে, কার্ভ সিস্টেম এটা। এটা ঝাঁঝালো কষলো আইটেমও টানবে, প্লাস যিনি সামনে রান্না করতেছে ওনার শরীরে গরমটাও টানবে এটা।
কার্ভ সিস্টেম। হুম, আচ্ছা আচ্ছা,
প্লাস আপনার ঝাপসেলেট মিনারেল এসি কয়েল সেটআপ করা, যেটা হলো আপনার mineral A C coil setup করা, যেটা কিচেন রুমের যে গরম হাওয়াটা আছে না, ভাপসা যে একটা গরম হাওয়া, সেটা সম্পূর্ণ বাইরে বের করে দিবে এটা টেনে,
ঝাপসা light mineral A C coil, ওরে বাপ রে বাপ। হ্যাঁ, হুম, মানে ঝাপসা লাইট বের করে দিবে, ভাপসা গরম।
ভাপসা গরমটা বের করে দিবে এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ফিয়েস্তা
ফেস্তা ব্র্যান্ডের অরিজিনাল ইনভার্টার সিস্টেম এটা।
ইনভার্টার সিস্টেম?
সারাদিন ছয় ঘন্টা আট ঘন্টা ইউজ করবেন, দেড়শো টাকার বেশি বিল আসবে না এটা।
হুম, দেড়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা মানে কিভাবে টানবে, কোন দিক দিয়ে টানবে, কিছুই তো দেখতেছি না।
ভাই, সেটা তো আমি দেখাইতেছি ভাই, কিছু মনে করবেন না, don't mind, ঠিক আছে।
হুম হুম,
একটা জিনিস দেখাই আপনাকে, ঠিক আছে। এটা কিন্তু একটা বাফেলটারে কিন্তু এটা, যেটা প্রতি মাসে মাসে সপ্তাহে সপ্তাহে যদি আপনি না পরিষ্কার করেন, ফোটা ফোটা তেল গ্যাসগুলো এখান থেকে নিচে পড়বে, আবার চুলার উপরে পড়ে যাবে এটা।
বাফল ট্রে। হ্যাঁ, রাইট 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 রাইট, না দেখা যাচ্ছে।
ভাই এভাবে কিছু দেখা যাচ্ছে? এভাবে দেখা যাচ্ছে? আপনার যে যে ফাঁকটা আছে না ভাইয়া, তেলাপোকা বলেন, ইন্দুর বলেন, ইন্দুর তো ঢুকবে না, তেলাপোকা বলেন, পিঁপড়া বলেন, বিভিন্ন আপনার যখন যে ভালো কোনো খাবার রান্না করলে পোকামাকড়গুলো ঢুকবে, ঢুকে মোটরটাকে অ্যাটাক করে দেয় এটা।
হুম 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 হুম,
ভাই একটা পিঁপড়া ঢোকার ক্ষমতা নাই ভাই, একটা পিঁপড়া ঢোকার ক্ষমতা নাই, সেই কিছু নিয়ে আসছে এটা।
এইটাতে ঢুকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এটা চালাবো কেমনে ভাই?
ভাই এটা হলো আপনার ইজিলি ভাবে, এখানে আপনি যদি আপনার ইশারা দিবেন, ঠিক আছে, একটু দেখেন এটা অটোমেটিকলি ভাই এসির মতো সেম এসি ভাই এটা।
এটা মাথায় ধরতেছে না। হ্যাঁ, ওরে এটা কি খুলতেছে ভাই? এসির কাটারের মতো।
হ্যাঁ, এসির কাটার মতো এসির কাজও করবে ভাই এটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কিচেন রুমের এসি হচ্ছে kitchen hood.
মিনারেল এসি কয়েল সেটআপ করা মানে কি, কিচেন রুমটা ঠান্ডা রাখবে একবার এটা। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন খুলে গেছে কিন্তু।
হ্যাঁ
আর এই যে এই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত, মানে সব দিক দিয়ে কিন্তু টানবে।
জি, সাকশন এখানেও টানতেছে ভাই, এখানেও টানতেছে, এখানেও টানতেছে ভাই, দেখেন এটা, দেখেন এটা।
আচ্ছা, এইখানেও কিন্তু টানতেছে।
হ্যাঁ, সব দিক দিয়ে সাকশন টানবে এটা।
আচ্ছা, এবং দেখেন মোটরটা কত বড় সাইজের একটা মোটর, দেখেন চমৎকার একটা জিনিস কিন্তু।
জি
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি,
হ্যাঁ, আবার জি এটা ছত্রিশ ইঞ্চি, আর পাশে একটা আছে আপনার তিরিশ ইঞ্চি ভাই এটা।
তিরিশ ইঞ্চি।
মানে অনেক সময় ক্যাবিনেটের জন্য আপনার কাজ করে আর্কিটেক্টরা কি করে, কেউ তিরিশ ইঞ্চি জায়গা রাখে, যাতে জায়গা আপনার অ্যাভেলেবল বেশি আছে, তারা হলো আপনার ছত্রিশ ইঞ্চি জায়গা রাখে।
হুম, রাইট রাইট,
তো আমি বলবো ভাই, যাদের জায়গা বেশি আছে তারা আপনার ছত্রিশ ইঞ্চি লাগান, আর যাদের আপনার জায়গা কম আছে তারা তিরিশ ইঞ্চি লাগাতে পারবেন।
আচ্ছা, তিরিশ ইঞ্চি লাগাতে পারবেন।
হ্যাঁ, আর এটা মনে করেন আপনার সাকশন পাওয়ার আছে না, অনেক মানুষ বড় বড় বোর্ড দিয়ে দিয়ে দেখায় ভাই, এগুলো বোর্ড দিয়ে দেখায়, কিন্তু বোর্ড কিন্তু ভাই আপনার সায়েন্সের খেলা, কিন্তু এটা কাস্টমারই বলে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা
কিন্তু সাকশন দেখতে গেলে এই ধরনের টিস্যু নিবেন ভাই হাতে, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু এই যে এই পাশেও টানতেছে,
দেখেন কিভাবে টেনে নিয়ে যাচ্ছে এটা। হ্যাঁ, এটা অটোমেটিকলি ভাই আপনি এ পাশেও টানবে, এ পাশেও টানবে, এটা অটোমেটিকলি টেনে নিয়ে যাচ্ছে, সব দিকে টেনে নিয়ে যাবে ভাই।
এই পাশেও টানবে, সব জায়গায় টানবে। আচ্ছা, এটার আরপিএম কত আছে ভাই?
ভাই এটার আরপিএম যদি বলি আমি আপনার একবারে মিটার দিয়ে মেপে দেখাই দিব, অনেক মানুষ কিন্তু স্টিকার লাগায় আর কি, ঠিক আছে।
হুম হুম, হুম হুম আচ্ছা
স্টিকার লাগানো থাকে, কিন্তু স্টিকার লাগানো থাকে এক, কিন্তু কাজে আর এক। একবারে মিটার দিয়ে মেপে দেখাই দিব যেটা আপনার original real R P M, real suction power. এটা আরপিএম আছে আপনার সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার আরপিএম আছে, আর সাকশন পাওয়ার আছে সাতত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার, সাতত্রিশশো পঞ্চাশ high suction।
জি, High suction power ভাই, এটা
আচ্ছা, ছত্রিশ ইঞ্চি একেবারে হাইড্রোলিক সিস্টেম, যেটা যেটা হচ্ছে ফিয়াস্তা ইনভার্টার টেকনোলজি, টাচও আছে আবার সেন্সরও আছে।
হাইড্রোলিক সিস্টেম। জি, সেন্সরও আছে এটা। অনেক সময় মা বোনদের হাতে কিন্তু মশলা থাকে, ঝোল থাকে, পানি থাকে, তখন আপনার টাচ করলে কিন্তু ঝোলটা লেগে যাবে কিন্তু, তখন আপনি এটা ইশারা করবেন, এভাবে চালু হয়ে যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে চালু হয়ে যাবে।
জি, লো মিডিয়াম হাই তিনটা স্পিড থাকবে এটা।
আচ্ছা, তিনটা স্পিড থাকবে।
আর এটা সম্পূর্ণ সাউন্ডলেস থাকবে এটা, ঠিক আছে।
হুম
অনেক সময় মা বোনেরা আছে যারা মাইগ্রেনের রোগী, বেশি আওয়াজ সহ্য করতে পারে না, তাদেরকে আমি বলবো ভাই এই ধরনের একটা আপনার kitchen hood ইউজ করেন, আপনার বিন্দু পরিমাণ কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ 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 হুম
এটা অনেক হেভি জিনিস এটা।
আচ্ছা, এইটা এইটা তো অটো হিট ক্লিনটা তো আছে ভাই।
এটা অটো হিট ক্লিন দেওয়া আছে, কিন্তু অনেকগুলোতে হিট ক্লিন লেখা থাকে বাট হিট ক্লিন কাজ করে না।
হুম
আর আমি বলবো ভাই দেশের বাইরে যারা নেক আর আপনার শোরুমে এসে যারা দেখে নেবেন হিট ক্লিনটা হয় কি না হয়, ইনস্ট্যান্ট বসে দেখে নেবেন ভাই এখানে।
হুম হুম আচ্ছা, এইখানে বসে দেখে নিব।
হ্যাঁ, দেখে নেবেন এটা হিট ক্লিনটা হয় কিনা এটা, ঠিক আছে এটা।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে এইভাবে বসবে নাকি?
আর জি, এটা হলো আপনার কার্ভ সিস্টেম, এটা টিভি আছে না বাসায় এলইডি টিভি, সেম এলইডি টিভির মতো বসবে এটা।
কিভাবে বসবে এটা? হ্যাঁ, আচ্ছা, কার্ভ কার্ভ এইভাবে বসবে।
কার্ভ সিস্টেম মানে সামনে যিনি বসে থাকবে না, যারা রান্না করবে যিনি, ওনার শরীরে গরমও টানতেছে, প্লাস ঝাঁঝালো কষলা আইটেম টানতেছে।
হুম হুম আচ্ছা, অ্যাজ লাইক এই যে এরকম, কিছুটা এরকম Curve system.
জি, সেম এরকম এরকম কার্ভ সিস্টেম থাকবে এটা।
আচ্ছা, এইটা হচ্ছে স্লিম মডেল।
মানে কেউ যদি কিচেনে আসে ভাই বলবে একটা টিভি লাগাইছে, ছত্রিশ ইঞ্চি একটা টিভি লাগাইছে কিচেন রুমে এটা, ঠিক আছে, একবার আনকমন এটা।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে এটা গেল। আর পাশাপাশি অনেকে চিমনি মডেল চায়,
হ্যাঁ, চিমনি মডেল চাই, এটা চিমনি মডেল সিস্টেম করে দিচ্ছে। আপনি ইচ্ছা করলে এটা কিন্তু আপনি খুলে ইউজ করতে লাগাতে পারবেন, কিন্তু যখন সব ক্যাবিনেট করে ক্যাবিনেটে ঢুকবে কিনা এটা খুলে ইউজ করতে পারবেন।
হুম খুলেও লাগানো যাবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
আর একটা মজার বিষয় আছে ভাইজান, অনেক কিচেন আছে যেগুলো আপনার প্রতি মাসে মাসে বলেন দুই মাস পর পর মিস্ত্রি ডেকে এনে পরিষ্কার করতে হয়।
হুম পরিষ্কার করতে হয়।
এই একমাত্র kitchen hood যেটা আপনারটা আপনি নিজে পরিষ্কার করবেন, কোনো মিস্ত্রি লাগবে না।
আচ্ছা, অটো হিট ক্লিন।
হ্যাঁ, একবার অটো হিট ক্লিন, ঠিক আছে, আপনি জাস্ট এখান থেকে এই ক্লেমটা খুলবেন।
হুম আচ্ছা, অয়েল ট্রে
ছয় মাস পর পর এত বড় অয়েল ট্রে কোনো এটা দেখছেন কিচেন হুড দেখছেন
ভাই, এত বড় এবং এত মোটা।
মোটা, কোনো এটার ওজনই আছে ভাই অনেক হেভি ভাই, ঠিক আছে।
আচ্ছা, তার মানে ছয় মাস।
এটা এটা হলো আপনার ছয় মাস পর পর শুধু এটা খুলে এটাকে ওয়াশ করতে হবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা কিন্তু সম্পূর্ণ কচুর পাতার মতো কিন্তু এটা, তেল গ্যাসটা তেল চর্বি যেটা আছে না, ইজি টু ক্লিন করতে পারবেন।
ওয়াশ করতে হবে। আচ্ছা, ইজি টু ক্লিন,
প্লাস পুরো সম্পূর্ণ বডিটা হলো আপনার ওয়াটার প্রুফ, আপনি ডাইরেক্ট পানি মেরে ওয়াশ করতে পারবেন এটা, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ. আচ্ছা, পানি দিয়েও ওয়াশ করা যাবে, কোনো সমস্যা নাই,
হ্যাঁ, আর ওপরে যেটা গ্লাসটা দেওয়া আছে এটা কিন্তু বুলেট প্রুফ গ্লাস ভাই, গুলি করলে গুলি ব্যাগে চলে আসবে কিন্তু গ্লাস ভাঙবে না এটা, ঠিক আছে।
বুলেট প্রুফ। আচ্ছা আচ্ছা, ওকে। আর এইটা একটু চালু করে দেখান ভাই।
আর এটা যেটা এটা যেটা আছে, ঠিক আছে, এটাও আপনার ফেসটা ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম আচ্ছা, তিরিশ ইঞ্চি।
এটা হলো আপনার তিরিশ ইঞ্চি ভাইজান, এটা তিরিশ ইঞ্চি এটা
আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে আহ যেটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম।
এটা হাইড্রোলিক সিস্টেম। এটা দেখেন আপনার এমন ভাবে লেগে আছে, একটা পিঁপড়ে আছে না, পিঁপড়া পর্যন্ত ঢোকার ঢোকার ক্ষমতা নেই এটা, ঠিক আছে।
এটা একটু অন করেন ভাইয়া।
এই যে এখান থেকে জাস্ট আমি ইশারা দিয়ে দিলাম, এটা এটা অটোমেটিকলি কিন্তু চালু হয়ে গেছে কিন্তু এটা কাফি।
হুম আচ্ছা, ইশারাই কাফি।
আর এটাও কিন্তু আপনার ঝাপসেলেট mineral A C coil set up করা, হ্যাঁ, যেটা আপনার গরম হাওয়াটা সম্পূর্ণ বাইরে বের করে দিবে হান্ড্রেড পার্সেন্ট এটা।
আচ্ছা, এই এইটাও ঝাপসা লাইট দেওয়া আছে। আচ্ছা, বের করে দিবে। এবং দেখেন মোটরটা বিশাল সাইজের মোটর দেওয়া আছে।
জি
এটাও কিন্তু হচ্ছে এইখান দিয়েও টানবে, সব দিক দিয়েই টানবে।
হ্যাঁ, আর একটা মজার বিষয় আছে ভাই, অনেক সময় হয় কি যে মা বোনেরা ট্যুরে যায়, দশ দিন পনেরো দিন কোথাও ঘুরতে যায়, তখন আপনার কি করে দরজা জানলা, কিচেনের দরজা জানলা যা আছে থাই মাই সব লাগাইতে চলে যায়।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ
ওই সময় যদি হঠাৎ করে যদি আপনার গ্যাস লিকেজ করে, এটার ভিতরে আপনার গ্যাস স্মুথ সেন্সর দেওয়া আছে, যেটা স্মুথ গ্যাসের যে গ্যাস যদি লিকেজ হয়ে যায়, ধরেন ইন্দুর তেলাপোকা গ্যাসটা কেটে দিচ্ছে, এটা এই স্মুথ গ্যাসটা পাওয়ার সাথে তো হুডটা চালু হয়ে যাবে এটা।
হুম আচ্ছা আচ্ছা এটা আছে।
হ্যাঁ, স্মুথ সেন্সর সহ এটা ভাই ফেস্তা তুর্কির একটা ব্র্যান্ড ভাই, এইটা থাকবে না, তুর্কির একটা ব্র্যান্ড, তুরস্কের একটা ব্র্যান্ড এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফিয়েস্তা হচ্ছে তুর্কির ব্র্যান্ড। আচ্ছা, যেটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, আর এইটাতেও কিন্তু অটো হিট ক্লিন দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
জি হুম,
এটা সাকশন আরপিএম কত?
এটাও ভাই সেম, এটা আরপিএম আছে আপনার পাঁচ হাজার পাঁচশো, সাকশন পাওয়ার আছে একত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, একত্রিশশো পঞ্চাশ।
জিনিস ছোট ভাই, কিন্তু মোটর যেটা আছে না ওটা তো যেমন লাগানো, এটা তো কিন্তু সেম লাগানো, ছোট মোটর যে ঝাল বেশি স্যার।
আচ্ছা, এইটা এইটা হচ্ছে তিরিশ ইঞ্চি, আর এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
জি জি তিরিশ ইঞ্চি এটা, ছত্রিশ ইঞ্চি এটা।
তো এইগুলোর সাথে ফিটিংস এর জন্য কি কি দিচ্ছেন?
ফিটিংস এর জন্য ভাই পাঁচটা টাকার একটা সুতা কিনতে হবে না, এ টু জেড সব পেয়ে যাবেন এটা, সব কিছু।
আচ্ছা, পাইপ টাইপ থেকে ক্লাম্প টাম্প সবকিছু পাবো।
আর ফিস্তা কিন্তু আমাদের পরিচিত একটা ব্র্যান্ড, ফিস্তা ব্র্যান্ডের এসি বলেন, ফিস্তা ব্র্যান্ডের আপনার টিভি বলেন, ফিস্তার আপনার বড় বড় যে আপনার লিফট গুলো আছে না ভাইজান, কমার্শিয়াল যে লিফট গুলো, এগুলো আছে, ফিস্তা ব্র্যান্ডের যে গ্যাস ওভেন গুলো বলেন, এগুলো সবই আছে এগুলো, ঠিক আছে।
হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো মানের একটা ব্র্যান্ড।
ফিস্তা ব্র্যান্ড একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাই, ছত্রিশ ইঞ্চি এটা, ঠিক আছে। এটা হলো আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস, ঠিক আছে, কিন্তু ধামাকা প্রাইস অফারে দিব এটা একবারে, এটা ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা আসবে এটা, ছত্রিশ ইঞ্চি পাঁচশো টাকা আসবে এটা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট ভাইজান এটা।
হুম আচ্ছা, কত থাকবে আজকে? একত্রিশ হাজার পাঁচশো। আজকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে ছত্রিশ ইঞ্চি অনলি একত্রিশ হাজার পাঁচশো।
জি ভাই যাক দিয়ে দিলাম এটা সম্পূর্ণ free delivery charge, সম্পূর্ণ ফ্রি করে দিলাম যান।
ভাই ডেলিভারি চার্জ দিতে পারবো না, delivery charge free. আচ্ছা, আর যেটা তিরিশ ইঞ্চি
আর যেটা তিরিশ ইঞ্চি এটা তিরিশ হাজার পাঁচশো টাকা রাখবো, এটা
তিরিশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জও ফ্রি।
সম্পূর্ণ ফ্রি এটা।
ঢাকার মধ্যে কি ফিটিং ফ্রি?
ঢাকার ভিতরে যদি নেন ঠিক আছে, সম্পূর্ণ ফিটিংস করে দিব, ফ্রি করে দিব এটা।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে নিলে?
ঢাকার বাইরে নিলে ভাই এটা ফিটিংসটা হলো আপনার নিজের উপর থাকবে এটা, ঠিক আছে, ডিসকাউন্ট করে দিব আর কি।
আচ্ছা, ওইটার জন্য এক হাজার টাকা আরো ডিসকাউন্ট করে দিন। আচ্ছা, কোনো অ্যাডভান্স কি লাগবে?
ভাই একটা কথা বলি, অনেক প্রবাসী ভাইরা আছে যারা অনেক ধরা খাইছে ভাই অনলাইন থেকে মাল কিনে, ওইসব ভাইদেরকে বলতে চাই, তাদের অনেক কষ্টের টাকা ভাই প্রবাসী ভাইদের, টেকনাফ থেকে তো তুলে আপনি যেখানে নেন না কেন আপনার বাসার জন্য একটা প্রোডাক্ট পাঠাবেন এখান থেকে, পাঁচটা টাকা অগ্রিম লাগবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
Rashed Enterprise মানে কি সম্পূর্ণ cash on delivery, কথার সাথে কাজের মিল আছে কিনা বাসায় যে দেখে বুঝে শুনে নিবেন, ঠিক আছে।
cash on delivery.
যদি পছন্দ না হয় ডেলিভারি মানে ঠিক আছে, জাস্ট কুরিয়ার চার্জটা দিয়ে আপনি বিদায় করে দিবেন, ওকে, সমস্যা নেই।
হুম ওকে ওকে, তো যার যেটা লাগবে একেবারে ছাব্বিশ সালের আপডেট ফিয়েস্তা ব্র্যান্ডের দুইটা kitchen hood দেখাই দিলাম। এছাড়াও কিন্তু আরো আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। আর সরাসরি আসতে চাইলে Rashed enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders, নিচতলায়, Shop no একশো আঠাইশ। আসতে পারবেন না কোনো সমস্যা নাই, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।